রাতে বালিশে হাত রেখে এই দোয়া মাত্র ৩ বার পড়ুন। প্রিয় ভাই, এমন একটি দোয়ার কথা বলবো যে আপনি খুব ঋণে আছেন, কষ্টে আছেন, আপনার অভাব কষ্ট জীবন থেকে দূর হয় না, অনেক চেষ্টা করছেন, অনেক দোয়া করছেন, কিন্তু দোয়া কবুল হয় না। তো আমি এমন একটি আমলের কথা বলবো যে এই আমল যদি একবার নিয়মিত ধৈর্য ধরে কষ্ট করে করতে পারেন, তাহলে ধন সম্পদের দরজা খুলে যাবে। রিজিক এমন জায়গা থেকে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো এমন একটি দোয়ার কথা বলবো। তো দোয়াটি বলার আগে আপনি বিছানে যখন যাবেন তখন তার আগে বিছানটাকে ঝেড়ে নেবেন, তার আগে উজু করবেন। উজু করার পরে প্রথমে সূরা নাস ৩ বার, সূরা ফালাক ৩ বার, সূরা ইখলাস ৩ বার, সূরা ফাতিহা একবার, দুরুদ শরীফ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। যখন পড়া হয়ে যাবে তখন সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এবারে এমন একটি আল্লাহর নামের কথা বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম পড়তে বেশি বলেছেন। সেই মহাপবিত্র মহাশক্তিশালী নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ৩ বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ৩ বার পড়া হয়ে গেলে আপনি আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়ার ব্যাপারে অনেক হাদিস আছে, অনেক শুনেছেন। তো এতটুকুন বলবো যে ভরসা বিশ্বাস রেখে বালিশে হাত রেখে বা মাথা রেখে বা বিছানায় শুয়েও আপনি পাঠ করতে পারেন, বা এমনি আপনি শুয়ে আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, তারপরে তার আগে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এবারে যখন ঘুম না আসবে তখন কিন্তু আপনি জিকির করবেন। কোন জিকির করবেন? যে জিকির খুবই সহজ এবং আসান।
সেই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে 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 দেখবেন, বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো এইরকমভাবে জিকির তাসবিহগুলি করতে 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 ইনশাআল্লাহ আপনার ঘুম চলে আসবে। দেখবেন সব টেনশন আপনার দূর হয়ে যাবে। আপনার যে টেনশন আছে, কষ্ট আছে, সব টেনশন দূর হয়ে যাবে। আর আয়াতুল কুরসি পড়া মিস করবেন না। তো প্রিয় ভাই, আমল সে বানতি হ্যায় জান্নাত ভি और জাহান্নাম ভি। আমল আপনি যেই রকম করবেন সেই রকমই আপনার দুনিয়ার জীবনও হবে, পরকালও হবে। আমল যদি পরিষ্কার, শুদ্ধ, এখলাসের সহিত করেন, তাহলে দুনিয়ার জীবনও লাভ হবে, পরকালও লাভ হবে। তো একবার এইভাবে আমল করে দেখুন, রিজিকের, ধনসম্পদের দরজা খুলে যাবে, অফুরন্ত রিজিক পাবেন।